এখনকার সময়টা যেহেতু সামারের, কারণ ইউরোপ আমেরিকা যারাই আছে তারা উইন্টার থেকেও সামারে ঘুরতে অনেক পছন্দ করে। কারণ হচ্ছে সামারে একটু রোদ থাকে এবং মোটামুটি ওয়েদারটা খুবই ভালো থাকে, যার জন্য হচ্ছে যে আমরাও সামার ভেকেশনে যাব। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সামার ভেকেশনে যাওয়ার আগে আমি ব্যাগে কী কী নিয়েছি আমার বাচ্চাদের জন্য সেই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে এলাম পরোটা ভাজার জন্য। তারপর আপনাদের সাথে শেয়ার করছি কী কী নেব। এখানে হচ্ছে আমি প্রথমে আমার মেয়ের জন্য জামা নিয়েছি। জামাটা হচ্ছে একটু সেমি পার্টি ফ্রক, এত একটা পার্টি না, তবে সেমি। আর এখানে হচ্ছে একটা স্কার্ট নিয়েছি, যেহেতু এখন অনেক গরম, আমার মেয়ের মাত্র ছয় মাস, ওকে একটু কমফোর্টেবল জামা কাপড় পরাতে হবে। এই জামাটা হচ্ছে যে খুবই সফট, স্কার্টটাও খুবই সফট ছিল। আর এই হচ্ছে আরেকটা জামা, জামাটাও বাইরে পরানো যাবে। আরও একটা জামা নিয়েছি, সেটা হচ্ছে যে এই জামাটা, এই জামাটাও খুবই কমফোর্টেবল, খুবই ভালো। এই জামাটা কটনের। আমি মোটামুটি ট্রাই করি আমার মেয়েকে কটন জামাগুলো পরানোর জন্য। এটা হচ্ছে একটা পার্টি ফ্রক, যদি কোথাও যাওয়া লাগে তাহলে পরাবো, না হয় নাও পরাতে পারি, তার কারণ হলো প্রচণ্ড পরিমাণে গরম। তারপরেও আমি হাতা পরে একটা গেঞ্জি নিয়েছি এখানে, কারণ হচ্ছে যে হয়তো বা লাগতে পারে ঠান্ডা যদি পড়ে, কারণ আমরা যেখানে যাচ্ছি ওখানে ওয়েদার তো আমি আর বলতে পারবো না, তবে যতটুকু শুনেছি বা ওয়েদার হচ্ছে মেজারমেন্ট করে দেখেছি সেটা হচ্ছে যে গরমের সময়। তারপরেও আমি হাতের এই জিনিসগুলো রেখে দিচ্ছি যদি কোনো কারণে প্রয়োজন পড়ে। আর এই জামাটা হচ্ছে যে আমি সিলেক্ট করেছি আমার মেয়েকে পরিয়ে নেব, যেহেতু অনেক গরম আর এই জামাটা জামাটা খুবই কমফোর্টেবল, যার জন্য হচ্ছে যে এই জামাটা আমি সিলেক্ট করেছি। তবে অন্য একটা জামা দেখে আমি কনফিউজড হয়ে গিয়েছি যে আমি কি এই জামাটা পরাবো কিনা না ওই জামাটা পরাবো। এই জামাটাও খুবই কমফোর্টেবল, এর আগেও আমি বেশ কয়েকবার আমার মেয়েকে এই জামাটা পরিয়েছি। যাই হোক, আমি আগের জামাটাই সিলেক্ট করেছি। আর এখানে হচ্ছে যে আমি একটি টপস আর হচ্ছে একটা প্যান্ট নিয়েছি যাতে ওকে গরমের সময় পরানো যায়। আর আমি এখানে নিয়েছি বিফ। আমার মেয়ের যেহেতু এখন একটু ছয় মাস, এগুলো নেওয়ার কারণ হলো যে আমার মেয়ের এখন ছয় মাস রানিং, ছয় মাস এখনও কমপ্লিট হয়নি, আমি এখনও ওকে কোনো খাবার দাবার দিই নাই, তারপরেও নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি ওর বিভিন্ন সক্স আর হেয়ার ব্যান্ডগুলো, ওর ড্রেসের সাথে ম্যাচিং করে করে আমি হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি। এখানে একটা রুমালও নিয়েছি, যদি লাগে তাহলে এটা ইউজ করবো, অবশ্য বাচ্চাদের লাগে। এখানে আমি একটা পার্টি ফ্রকের সাথে একটা হেয়ার ব্যান্ড নিয়েছি, এখানে নোজ ক্লিনার নিয়েছি, নেইল কাটার নিয়েছি। আরও নিয়েছি হচ্ছে আমার মেয়ের ডাইপারের যে র্যাশ ক্রিমটা সেটা, আর হচ্ছে ওর ফেসের যে ক্রিমটা ওই ক্রিমটা নিয়েছি। এখানে থার্মোমিটার নিয়েছি আর সুশনিটা, যদিও সুশনিটা আমি ওকে ব্যবহার করাই না, তারপরে যখন অতিরিক্ত ডিস্টার্ব করে মুখে দিলে তাহলে একটু স্টপ হয়ে যায়। আর এইখানে নিয়েছি আমি হচ্ছে যে ওর জন্য বডি লোশন। এই তিন এই জিনিসটা নিভিয়া সফট, এটা হচ্ছে যে আমার তিনটা বেবিকে আমি ইউজ করি, সেক্ষেত্রে আমার জন্য ইজি হয়েছে যে ওদেরকেও ইউজ করানো যাবে। আর আমার মেয়ের পছন্দের খেলনাটাও আমি নিতে ভুলি নাই, কারণ হচ্ছে যে এখানে একটা মিউজিক বাজে, যার জন্য আমার মেয়ে খেলাধুলা করে এই এই খেলনাটা নিয়ে, যার জন্য আমি খেলনাটা নিয়েছি। এখানে আমি একটা ব্ল্যাঙ্কেটস নিয়েছি, যেহেতু হচ্ছে যে একটু গরম, তারপরেও হচ্ছে যদি লাগে তাহলে ইউজ করব। আর এখানে হচ্ছে কমপ্লিট দুটো, পুরো কমপ্লিটের মতো দুটো হচ্ছে সক্সও আছে, তারপরে প্যান্ট সিস্টেম নিয়েছি। আর বাসায় পরানোর জন্য আমি হচ্ছে এখানে একটা গেঞ্জি কাপড় টপস নিয়েছি, আর আরেকটা পার্টি ফ্রক নিয়েছি। এই পার্টি ফ্রকটা আমার নেওয়ার ইচ্ছা ছিল না, তারপরে হচ্ছে রিসেন্টলি এই পার্টি ফ্রকটা নেওয়া হয়েছে। তো আমি ভাবলাম যে যাক ওকে পরানো যাবে, যদি হচ্ছে যে সময় বেশি দিনের জন্য যাচ্ছি না, মোটামুটি চার পাঁচ দিনের জন্য এনাফ হয়ে যাবে। যাই হোক, তারপর হচ্ছে বাসায় পরানোর জন্য আমি হচ্ছে আরও দুটো হচ্ছে গেঞ্জি নিয়েছি। এই যে এখানে হচ্ছে কমপ্লিটের মতো প্যান্ট সহ এই গেঞ্জিগুলো, তো আমি এটা হচ্ছে ওকে বাসায় পরানোর জন্য নিয়েছি। যেহেতু হচ্ছে যে এখনও ছোট, জামা কাপড় প্রায় বেশি নষ্ট করে, যার জন্য হচ্ছে যে আমি একটু ট্রাই করেছি আমার মেয়ের জন্য জামা কাপড় একটু বাড়িয়ে নেওয়ার জন্য, আমার জন্য এবং আমার ছেলেটাও নষ্ট করে, যার জন্য হচ্ছে বাচ্চাদের জন্য একটু কম বেশি নিয়েছি, আমার জন্য একটু কম নেওয়া ট্রাই করেছি। এই গেঞ্জি কাপড়ের এই জামাটাও খুবই কমফোর্টেবল এবং কি আমার মেয়েকে এটা আমি বাইরেও পরিয়ে নিয়ে যেতে পারবো, তো এই জামাটাও আমি নিয়েছি। যাই হোক, এখন আমি আপনাদের সাথে যে জামাটা শেয়ার করব, এই জামাটা হচ্ছে যে সুইমিং কস্টিউমের মতো, মানে হচ্ছে যে বিচে যখন পরানো হয় সেরকম জামা জামা। তো এই জামাটা আমার খুবই পছন্দের একটি জামা, যদিও হচ্ছে যে আমার মেয়ের সাইজ থেকেও এই জামাটা একটু ছোট হয়ে গিয়েছে, কারণ আমি এটা একবারও পরাইনি, নতুন আনার পর থেকে রেখে দিয়েছি যে কোথাও বের হওয়া পড়লে আমার মেয়েকে আমি এই জামাটা পরে নিব। খুবই সুন্দর একটি জামা, ওই জামাটা নিয়েছি। এখন আমি আমার ছেলেদের জন্য নিয়েছি এখানে গেঞ্জি, যেহেতু ওদের দুই ভাইকে সবসময় সেম জামা কাপড় পরাই, তো ওদের জন্য এখানে দুটো প্যান্ট নিয়েছি, ওখানে চারটা গেঞ্জি নিয়েছি বাসায় পরানোর জন্য। আর এখানে হচ্ছে আরও দুটো গেঞ্জি নিয়েছি, যেহেতু আমরা হচ্ছে বিচে যাচ্ছি, তো হচ্ছে যে একটু কালারফুল জামা কাপড়, এই সামারের কটনগুলা, কটনের যে কাপড় চোপড় ওগুলো আমি নেওয়া ট্রাই করেছি। এখানে আমি দুটো জিন্সের প্যান্ট নিয়েছি, আর বাসায় পরানোর জন্য বা বাইরে পরানোর জন্য এখানে আমি চারটা নিয়েছি দুই ভাইয়ের জন্য, এক ভাইয়ের জন্য দুটো করে, দুই ভাইয়ের জন্য চারটা। এখানে হচ্ছে আমি দুটো গেঞ্জি নিয়েছি, আরও দুটো গেঞ্জি নিয়েছি, শার্ট নিয়েছি। আর এই দুটো শার্ট হচ্ছে আমার ছেলেদেরকে আমি পরিয়ে নিব। এখানে আমার মেয়ের জুতাটা নিয়েছি। জন্য যে স্লিপার লাগবে সেই দুটো স্লিপার আমি কিনেছি রিসেন্টলি এই যাওয়ার আগের দিন। তো হচ্ছে যে এই দুটো হচ্ছে স্লিপার নিয়েছি। আর এখানে আমি ড্রেস নিয়েছি আমার জন্য। আমি হচ্ছে যেখানে আগানোর ব্র্যান্ডের হচ্ছে এই জামাটা নিয়েছি, আর হচ্ছে হচ্ছে এটার সাথে হচ্ছে হিজাব ম্যাচিং করে গোল্ডেন কালারের হিজাব নিয়েছি। তো এই জামাটা হচ্ছে রাউন্ড সিস্টেম, এটা হচ্ছে সেমি যে গাউনগুলো সেই সেমি গাউনের মতো। তারপর আমি একটা গাউন নিয়েছি, আর এই ব্ল্যাক ড্রেসটা আমি সিলেক্ট করেছি, এটা আজরাকের একটা, পাকিস্তানি আজরাকের। তো এই আজরাকের ড্রেসটা আমি নিয়েছি হচ্ছে যে এটা আমি পরবো। আর এই যে জামাটা এটাও আজরাকের একটা পাকিস্তানি ব্র্যান্ডের। আমি এই জামাগুলো হচ্ছে লাম থেকে নিয়েছি। আপনারা লাম অ্যাপস সম্পর্কে সবাই জানেন মোটামুটি, তো চাইলে আপনারাও লাম থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন, খুবই সুন্দর। আর আমি লামের রিভিউ খুবই ভালো হয়েছে ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানের লামের। আপনি হচ্ছে শিপিং কস্ট হচ্ছে যে নেবে আপনার পার ড্রেসের জন্য, চাইলে লাম থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আর আমি হচ্ছে এখানে কটন বেসিক হচ্ছে যে জামা নিয়েছি কটনের জন্য।
সব কিছু ব্যাগ আমার মোটামুটি গোছানো শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে যে আপনাদের ভাইয়া টুকিটাকি ওদের জন্য কিছু কুকি, তারপরে হচ্ছে একটা ব্ল্যাঙ্কেটস, তারপরে মোটামুটি ডাইপার, ডাইপারে হচ্ছে টিস্যু, টয়লেটে যেই ওয়েবস যেটা সেটা, আর হচ্ছে যে এই ব্যাগটাতে মোটামুটি খাবার দাবার, বিস্কিট ওদের জন্য নিয়েছি। আর মোটামুটি তবে মোটামুটি আব্দুল্লাহ ওমরের জন্য আর আয়েশার জন্য অনেক জামা কাপড় নেওয়া হয়ে গিয়েছে। আর এখানেও আপনাদের ভাইয়া টুকিটাকি ওর কিছু জামা কাপড় নিয়েছে এই ব্যাগটাতে। আর আমি হচ্ছে যে ট্রলিতে হচ্ছে আমি যে জামা কাপড় ওর জামা কাপড় রয়েছে মিক্স করে আমরা নিয়েছি। এখানে হচ্ছে আগেই বলেছি থাকতে হবে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা রীতিমতো আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে জানিয়ে দিবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাকে খুব উৎসাহ দেয় পরবর্তী ভিডিও করার জন্য। যদিও আমি প্রতিদিন সময়ের জন্য হচ্ছে যে ভিডিওগুলো আপলোড করতে পারি না, কারণ হচ্ছে বড় ব্লগগুলো আপলোড করতে পারি না, তবে ট্রাই করি ছোট ছোট রিয়েলগুলো দেওয়ার জন্য। ছোট ছোট তিনটা বাচ্চা নিয়ে হচ্ছে যে সবসময় হচ্ছে ব্লগ আপলোড করা আমার পক্ষে সম্ভব হয় না। যাই হোক, তারপর একটু চেষ্টা করি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটি ব্লগে। অন্য ব্লগে আপনাদেরকে জানিয়ে দিব আমরা সামার ভ্যাকেশনে কোথায় যাচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।